হাওড়ায় এত বড় দায়িত্বে থাকার পরও দিনের শেষে রাত্রিবেলা প্রিয় দলের খেলা সময় করে দেখো।
আমি তো খেলা দেখি, মানে Mohun Bagan এর এই এই খেলাগুলো কন্টিনিউতে দেখছি, বিশ্বাস করেন। আমি প্লেনে আসছি, সেখান থেকেও আমি করছি, আমার ইচ্ছা করে একটু Mohun Bagan পাগল ছিলাম, আমি দেখি টিমটা কি খেলে না খেলে, সেজন্য আমি বারবার লিখছি, আমি একটা ফেসবুকে লিখছি এখন, আমি বারবার বলছি এই coach is not fit for that. হাবাতকে যদি আনা হতো, আমি বলছি বাদা অন্যায় করেছে, সে চলে গেছিলো ইন্ডিয়া কোচ হয় বলে তাড়িয়ে দিয়েছে তাকে সেখানে, কিন্তু ওকে যদি রাখতে হবে আমাকে, আমাদের অনেক ভালো খেলা হতো। সে বুঝে চিন্তা হয় সব কিছু করেছিল, ইনি বুঝতে পারছেন না, স্প্যানিশ প্লেয়ার, স্প্যানিশ ভাষা কে জানবে?
হাবাসও কিন্তু ইন্ডিয়াকে অনেক হাতুর তালুর মতো চেনেন, অনেক বেটার।
এই হ্যাঁ একদম
আর আর একটা কথা হচ্ছে ওর টিম কিন্তু আই লিগেও ভালো খেলছে, ইন্টার কাশি।
হ্যাঁ ভালো খেলছে তো, ভালো খেলছে, ভালো খেলছে, কিন্তু ওকে দেখে নিয়ে আসতে হবে।
কোচ হিসেবে হাবাসকে সত্যি
আমি বলেছি ক্লাবকে নিয়ে আসো, এইসব কাকে দিচ্ছেন, সাত কোটি টাকা আট কোটি টাকা করে পাচ্ছে,
ও ও দীপেন্দু বিশ্বাস, অখিল রাজবংশীকে অনেক বেশি ম্যাচ টাইম দিয়েছিল।
দিয়েছে, তৈরি করে দিয়েছে যে ভারতবর্ষের ছেলেকে তুলে দিয়েছে। আর যদি ভারতবর্ষের ছেলে না হয় তাহলে ইন্ডিয়া হবে কি করে? আমরা যেমন Mohun Bagan খেলতাম, East Bengal খেলতাম, আমরা তো ইন্ডিয়া সবসময় ছিল, এত সুন্দর। সেই জন্য আমার মনে হয় যে একটু আইএফএ কে দেখতে হবে, আইএফএ একটু নিজে ভাবুক কি করছি।
আইএফএর
এবং সবচেয়ে দুঃখ হচ্ছে অল ইন্ডিয়া football না চলছে না, আমাকেও দুঃখ পাই, আমি বলতে চাই না একজন খেলোয়াড় তার এগেনস্টে, কিন্তু উনি জানেন না, উনি সেটা চলতে পারেন না, অসম্ভব খারাপ হয়ে যাচ্ছে সবসময়।
অল ইন্ডিয়া football federation কি ঠিকঠাকভাবে চলছে? অনেক ধন্যবাদ প্রসূনদা।
হ্যাঁ, thank you.